আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা বারো ভোল্ট একশো এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক তৈরি করবো। এই কারণে আমরা এখান থেকে চার পিস ব্যাটারি আউট করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা কেটে নিয়েছি, এখানে কেটে এখানে তো কাটাই আছে, এখানে দুই পিস এবং এইদিকে দুই পিস। যেহেতু আমরা বারো ভোল্ট করবো, বারো ভোল্টের জন্য আমাদের চার পিস ব্যাটারির প্রয়োজন হয়, তা আমরা এদিকেও কেটে নিয়েছি। বারো ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, এই সেলগুলো কিন্তু একশো পঞ্চাশ এম্পিয়ার ক্যাটেল ব্র্যান্ডের সেল। আর এগুলোর কিন্তু আপনার ওম রেজিস্ট্যান্স কত থাকবে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে জিরো পয়েন্ট চৌত্রিশ ওমস, এটা কিন্তু লেখাই রয়েছে ব্যাটারির গায়ে। এবং এই ব্যাটারিতে ডেট দেওয়া রয়েছে দুই হাজার পঁচিশ দুই পঁচিশ। তো যাই হোক, এরকম ব্যাটারি সেলের প্যাক যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বারো ভোল্ট একশো এম্পিয়ার প্যাক তৈরি করে আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো দামটা এখানে বলে দেই এবং এটার সাথে কোন বিএমএসটা দেবো সেটাও আপনাদেরকে জানাচ্ছি। এটাতে আমরা যে কে একটা স্মার্ট বিএমএস দেবো, যেটা একশো এম্পিয়ার চার্জ দুইশো এম্পিয়ার ডিসচার্জ করবে। এই বিএমএসটা সহ আপনারা এই বারো ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার প্যাকটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ বারো ভোল্ট একশো এম্পিয়ার একশো পঞ্চাশ এম্পিয়ার, এগুলো কিন্তু মূলত ইজি বাইকের ব্যাটারি। এই যে কার্টুন দেখতে পাচ্ছেন, এই কার্টুন থেকে আমরা এই প্যাকটা আলাদা করেছি। এখানে বিশ পিস সেল একসাথে থাকে। এই একসাথে থাকার কারণে আমাদের এখানে দেখতে পাচ্ছেন কয় পিস রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছয় করে বারোটা সেল এখানে রয়েছে। আর এটার সাথে কিন্তু বিশ পিস সেল ছিল, আমরা আট পিস সেল আগে খুলে নিয়েছি, আজকে চার পিস খুলছি। তা আপনাদের যাদের অর্ডার হবে আমরা তাদেরকে এইভাবে করে কেটে কেটে আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদেরকে দামটা এখানে আলাদাভাবে আবার বলে দিচ্ছি, অর্থাৎ ব্যাটারি সেলগুলো আপনারা নিতে পারেন প্রতি পিস সেল ছয় হাজার টাকা করে, অর্থাৎ এক পিস সেলের দাম ছয় হাজার টাকা, চার পিসের দাম চারশো চব্বিশ হাজার এবং বিএমএসটার দাম আসবে আপনার ছয় হাজার পাঁচশো, অর্থাৎ তিরিশ হাজার পাঁচশো টাকা আপনার দাম আসতেছে বারো ভোল্ট একশো পঞ্চাশ এমপির একটা ব্যাটারি প্যাক, হান্ড্রেড পার্সেন্ট নতুন। এবং এটা আপনারা যদি আইপিএস ইউপি সোলার ইউজ করেন প্রায় পনেরো থেকে বিশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। যেহেতু এই সেলগুলো হচ্ছে ইজি বাইকের, আপনারা জানেন যে ইজি বাইকের সেল কীরকম শক্তিশালী হয়ে থাকে। তো যাই হোক, ইজি বাইকের সেল যেহেতু সে সেক্ষেত্রে আপনার অনেক হেভি লোড নিতে পারে। এই সেলটা কিন্তু পুরোটা একটা, এটা এইখান থেকে দুইটা করা আছে, এটা কিন্তু পুরোটা একটা। এটা হচ্ছে আপনার খাটো লম্বাটা, আর এটা কিন্তু খাটো, এই যে এখানে থেকে এইটুকু, অর্থাৎ এখানে একটা এখানে একটা রয়েছে, অর্থাৎ এখানে দুইটা এবং এইদিকে দুইটা, চারটা সেল, পুরোটা এটা আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।